প্রিয় দর্শক চলে এলো গেম অফ থ্রোন্সের সিজন ডু নিয়ে আমাদের দ্বিতীয় পর্ব গেম অফ থ্রোন্স মুক্তির সাথে সাথে যে সারা বিশ্বে জনপ্রিয়তা অর্জন করেছে এমন না তবে প্রথম সিজন শেষে এর দর্শকপ্রিয়তা এত যে সিজন দুইকে বলা হয় এ যাবৎকালের সবচেয়েতে প্রতীক্ষিত সিজন প্রথম সিজনের একেবারে শেষ দৃশ্যে ডেনরিসের উত্থান কিংবা নেটস্টার্কের মৃত্যুর সাথে সাথে বহু প্রশ্ন রেখে দেওয়া হয়েছে যার উত্তর মিলবে সিজন দুই এসে তাহলে সব প্রশ্নের উত্তর জানতে শুরু করা যাক আমাদের আজকের পর্ব গ্যারান্টি দিচ্ছি গত সিজন থেকে এই সিজন আরও বেশি ইন্টারেস্টিং হবে আর এমন সব টুইস্টার দেখা পাবেন যা কেমথ্রোসের প্রতি আপনাকে আরও বেশি অ্যাডিক্ট করে তুলবে জফরিকে দিয়ে এই সিজনের শুরু আমরা যেমন জন্মদিন পালন করি গেম অফ থ্রসের জগতে জন্মদিন বলতে কিছু নেই তারা যেটা পালন করে সেটা হলো নেমডে বলে পরিচিত দ্বিতীয় সিজনের শুরু সদ্য আয়রন থ্রোনে বসা জফরি বারাথিয়নের নেমডে অনুষ্ঠানের মাধ্যমে সে বিশাল এক আয়োজন অল্প বয়সেং এর ক্ষমতার অধিকারী এখন জফ্রি মাটিতে তার এখন পা না পড়াই স্বাভাবিক কিন্তু শত্রুতা যখন স্টার্কদের সাথে কতক্ষণ সে উঠতে পারবে একদিকে জফ্রি তার নেম সেলিব্রেট করতে ব্যস্ত থাকলেও দুশ্চিন্তার ভাজ রাজনীতির মার প্যাচ বোঝা টিরিয়ান আর সার্সির কপালে সবকিছুই ল্যানিস্টারদের হাতেই ছিল কিন্তু এখন আর কোনো কিছুই যেন হাতে নেই জেইমিও স্টার্কদের হাতে বন্দী মূলত এটাই এখন ল্যানিস্টারদের সবচেয়ে বড় দুশ্চিন্তা কিভাবে জেমিকে স্টার্কদের হাত থেকে ফিরিয়ে আনা যায় এই ফোনিফিকির আটছে দুই ভাই বোন ফেলে এখন শুধু ব্র্যান্ড স্টার্ক আছে লর্ড স্টার্কের ভূমিকায় নেট স্টার্কের মৃত্যুর পর রব স্টার্ক প্রতিশোধ পরায়ণ হয়ে যুদ্ধে চলে যাওয়ায় ফেলে পুরো দায়িত্ব এখন ছোট্ট ব্র্যান্ডের উপর ব্র্যান্ড মিস্টার লুইনের সাথে বসে এখন সিভিলিয়ানদের বিভিন্ন সমস্যার সমাধান দিচ্ছে শুধু ক্যাটলিন স্টার্ক না ন্যারোসিয়ার ওই পাশে সদ্য স্বামী হারিয়া অকুল পাথারে আছেন ডেনি স্টারগারিয়ান একদল দোথরাকে আর্মি আর তিনটি ড্রাগন সাথে থাকলেও মাথা গোজার ঠাঁই হারিয়ে এখন দিকবিদিক ছুটছেন খালদ্রোগ দেয়া ডেনিসের সাদা ঘোড়াটিও অনাহারে মারা গেছে কিন্তু এভাবে আর কতদিন মরুভূমিতে ছুটে বেড়াবে যেখানে কোনো পানির চিহ্নও নেই খাবার তো দূরে থাক খালদ্রোগ সাথে থেকে ডেনিও শিখে গেছে কিভাবে বেঁচে থাকতে হয় যদিও মাছ মাঝপথে হারিয়ে গেলেও তার সেখানে কৌশল ঠিকই রপ্ত করেছে ডেনারিস ডেনি তিনজন দোস্তাকি সেনাকে তিন দিকে পাঠায় প্রাণের অস্তিত্ব আছে এমন কোনো লোকালয় খুঁজে বের করতে প্রথম পর্বে মার্কো এক স্টেনিস ব্যারাথিয়নের কথা বললেও এপিসোড দুয়ে এসে আমরা দেখতে পাব তাকে ড্রাগনস্টোন হচ্ছে স্টেনিস ব্যারাথিয়নের এরিয়া এখানে আমরা স্ট্যানিশের সাথে দেখতে পাব গেম অব থ্রোন্সের অন্যতম মিস্টিরিয়াস ক্যারেক্টার মেলিসান্দ্রের সাথে ব্ল্যাক ম্যাজিকের সিদ্ধহস্ত মেলিসান্দ্রে মূলত একজন লর্ড অব লাইটের পূজারী ড্রাগন জরুরি বৈঠক চলছে রক্তটা স্ট্যানিস কিছুতেই রব স্টারকে সাথে হাত মেলাতে প্রস্তুত না কারণ রবকে সবাই ইতিমধ্যে নর্থের কিং বলে ঘোষণা করে ফেলেছে যদিও স্যার ড্যাভোস তাকে বোঝানোর চেষ্টা করে যে এখন স্টার্ক আর ব্যারাথনের কমন এনিমি ল্যানিস্টার নিজেদের মধ্যে বিভেদ করলে ফায়দা দেরি হবে কিন্তু স্ট্যানিস নিজের সিদ্ধান্তে অনার এদিকে কিংস ল্যান্ডিং এর আয়রন থ্রোন হারানোর ভয় জফরির মনে বাসা বাঁধে যখন সে বুঝতে পারে রবার্ট ব্যারাথি কোনো বাস্টার্ড সন যদি এসে পড়ে তখন অগত্যা তাকে সিংহাসন ছাড়তেই হবে এই ভয় থেকে জফরি শুরু করে ক্ষমতার প্রথম অপব্যবহার কিংস ল্যান্ডিং এ থাকা সব জারজ বাচ্চাকে মেরে ফেলার নির্দেশ দেয় একে বহু শিশুকে মেরে ফেলে জফরির সৈন্যরা পরিস্থিতি আঁচ করতে পেরে অনেক আগেই রবার্ট ব্যারাথনে বাস্টার্ড সন গেনরি কেটে পড়ে কিংস ল্যান্ডিং থেকে ঘটনাক্রমে সে এখন আরিয়াকে সাথে নিয়ে নাইট ওয়াচে যোগ দিতে যাচ্ছে আবারও একটু কিংস ল্যান্ডিং এ ফিরে আসা যাক যেখানে রব স্টারকে তিনটি শর্ত দেওয়া আছে যা মেনে নিলে হাজারো মানুষের জীবন বেঁচে যাবে শর্ত তিনটি হচ্ছে তার দুই বোন আরিয়া আর সানসাকে স্টার্কদের কাছে ফিরিয়ে দিতে হবে নেট স্টার্কের মৃতদেহ ফিরিয়ে দিতে হবে আর নর্থকে সেভেন কিংডম থেকে আলাদা করে একটি দেশ হিসেবে ঘোষণা করতে হবে সার্সি এই চিঠি পড়ার সাথে সাথে ছিঁড়ে ফেলে চিঠির সাথে আরও একটি চিঠি আসে নাইট ওয়াচের লর্ড কমান্ডার থেকে যেখানে হোয়াইট ওয়াকারদের নিয়ে কিছু লেখা ছিল এই চিঠি না ছিঁড়লেও হোয়াইট ওয়াকারদের কথা সার্সি হেসে উড়িয়ে দেয় এখন একটি ব্যাপার হয়তো দর্শক লক্ষ্য করেছেন এপিসোড আগানোর সাথে সাথে গল্পের চরিত্রগুলো সামনে আসা শুরু করছে এখন শুধু বিচ্ছিন্ন গল্পগুলো জোড়া লাগা বাকি জনসনো বিয়ন্ড দ্য ওয়ালে আসার পর থেকে কিছুতে রহস্যের গন্ধ পাচ্ছিল কিছু একটা ঘটছে তার চোখের আড়ালে রহস্যের সামনে আসতে বেশি সময় অপেক্ষা করতে হয় জনে বিয়ন্ড দ্য ফ্রি ফ্রকের অন্যতম সদস্য ক্রাস্টার যে কিনা নিজের মেয়েদেরই বিক্রি করে শুনতে অদ্ভুত শোনালেও যেহেতু শোয়ের নাম গেম অব এখানে আনএক্সপেক্টেড অনেক কিছুরই দেখা মিলবে প্রশ্ন হচ্ছে ক্রাস্টার যদি নিজের মেয়েদের বিয়ে করে তাহলে পুত্র সন্তানদের কি করে সে এই প্রশ্নের উত্তরই জন খুঁজতে গিয়ে দেখতে পাই ক্রাস্টার জন্ম নেয়ার ছেলে সন্তানদের জঙ্গলে রেখে আসে আর একজন হোয়াইট ওয়াকার এসে বাচ্চাটি নিয়ে যায় মূলত এইভাবে হোয়াইট ওয়াকারদের বিশাল আর্মিতে পরিণত করতে ক্রাস্টার সাহায্য করে আসছিল পরবর্তীতে এই ক্রাস্টারের মেয়ে গেলির সাথে স্যামের বিস্তারিত আলোচনা আসছে সামনে দল ভারী করতে ক্যাটিন স্টার চলে এসেছে রেনলি ব্যারাথিয়নে সাহায্য নিতে বিস্তারিত শোনার পর রেনলি ক্যাটলিনকে আশ্বস্ত করে বলে যে স্টার্কের মৃত্যুর প্রতিশোধ নিতে যে কোনোভাবে রেনলি সাহায্য করতে প্রস্তুত হোস্টেজ হয়ে থাকার পরও থিওন গ্রেজয় স্টার্কে অনেক ভালোবাসত নেডের মৃত্যুতে থিয়ন প্রতিশোধ পরায়ণ হয়ে পড়ে রব স্টার্ক থেকে অনুমতি নিয়ে এসে চলে আসে তার বাবা ব্যালন গ্রেজয়ের কাছে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে তার বাবার কাছ থেকে জাহাজ নিয়ে স্টার্কদের সাহায্য করা কিন্তু আয়রন আইল্যান্ডে আসার পর থিওনের চিন্তাভাবনা পুরো উল্টো চিত্রের দেখা মেলে এখানে ব্যালন গ্রেজয় স্টার্কদের বিরুদ্ধে নামার প্রস্তুতি নিচ্ছে দুই নৌকায় পা দেওয়ার মতো পরিস্থিতিতে এখন থিয়ন পরিবারের সাথে থাকবে নাকি স্টার্কদের কাছে চলে যাবে ঠিক সতেরো বছর পূর্বে যেভাবে স্টার্ক আর ব্যারাথিয়ন একজোট হয়ে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেছে তেমনি আবারও সময় এসেছে স্টার্ক আর ব্যারাতিয়নের এক হয়ে যুদ্ধ পাড়ার এইসব আলোচনায় করছিল ক্যাটলিন আর রেনলি ব্যারাথিয়ন এমনই সময় কোথা থেকে এক কালো ছায়া এসে রেনলির বুকে ছুরি গেঁথে আবার হাওয়ায় মিলিয়ে যায় মুহূর্তের মাঝে এই ঘটনা ঘটে যায় পরে থাকে রেনলির নিথর দেহ সব পরিকল্পনা মাঠে মারা গেল স্টার্কদের জন্য পরীক্ষা আরও কঠিন হয়ে পড়ল এই মুহূর্তে কিংস ল্যান্ডিংয়ে সবচেয়ে দুশ্চিন্তায় সময় পার করছে টেরিয়ন ল্যানিস্টার একদিকে টাইমিন ল্যানিস্টারের নিষেধ সত্ত্বেও সে নামের এক মেয়েকে কিংস ল্যান্ডিংয়ে নিয়ে এসেছে তার উপর ব্যারাথিয়নরা যেকোনো মুহূর্তে আক্রমণ করতে পারে ওইদিকে সার্সিও কোনো কিছু শেয়ার করতে চাইছে না টিরিয়নের সাথে কি চলছে সার্সির মাথায় সে কি জানে না ব্যারাথিয়নরা অস্ত হাতে কতটা অমানবিক আর নৃশংস অনেক চড়ায় উতরায় পার করে ডেনারিস তার সঙ্গী সাথী আর তিনটি ড্রাগন নিয়ে চলে আসে কার্থ শহরে কার্থ হচ্ছে এসোসের সবচেয়ে ধনী একটি আর কার্থের রাজাও ডেনেরিসকে সসম্মানে আমন্ত্রণ জানায় এখানে এসে ব্যারাথিয়নের মৃত্যু সংবাদ পাওয়ার সাথে সাথে সেভেন কিংডমের বাকি লর্ডদের মতো তার মনে আয়রন বসার ইচ্ছা জাগে চাইলেই তো আর আয়রন বসা যাবে না তার ডেনেরিসও জানে এর জন্য যেমন প্রয়োজন জনশক্তি তেমনই অর্থের জোগান রাজা জারো জোয়ান জানায় ডেনারিস রাজি থাকলে তাকে সব রকম সহায়তা করবে যেন সে আয়রন থ্রোনে বসতে পারে কিন্তু এর বিনিময়ে তাকে বিয়ে করতে হবে ডেনের যারো জোয়ানকে কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে আসে আর সবকিছু তার বন্ধু জোরা মর্মনকে বলে জোরা সব শুনে কিছুতেই রাজি হয় না সে ডেনিকে বুঝায় আয়রন থ্রোনের জন্য তার এত সব অর্থের কোনো প্রয়োজন নেই শুধু একটি শিপের প্রয়োজন সেটিও জোরা বন্দোবস্ত করে দিবে রব স্টার্ক দেওয়ার কথা থিয়ন রাখেনি সে বলেছিল আয়রন আইল্যান্ড গিয়ে সাহায্য নিয়ে আসবে কিন্তু সে পিট্রে করে স্টার্কদের সাথে উল্টে এখন উইন্টারফেল দখল করে বসে যেহেতু রব ক্যাটলিন কেউই উইন্টারফেলে নেই সে তো বিনা যুদ্ধে যে সে প্রিন্স অফ উইন্টারফেল হয়ে যায় ব্র্যান আর বাকিদের ছেড়ে দিতে হয় উইন্টারফেল যে ব্র্যান কিছুক্ষণ আগেও কিনা উইন্টারফেলের লর্ড হয়েছিল এখন তাকে হেডোরের সাহায্যে পালিয়ে বেড়াতে হচ্ছে উইন্টারফেলে থিওনের আক্রমণ খবর পৌঁছে গেছে ক্যাটলিন স্টার্কের কাছে রুশ বোল্টন তাদের এক সংবাদ জানায় রব স্টার্ক এই খবর শোনার সাথে সাথে ব্যস্ত হয়ে পড়ে উইন্টারফেল যাওয়ার জন্য কিন্তু রব চলে গেলে এতদিনে সব পরিকল্পনার কি হবে এর সমাধান রুশ বল্টন দিয়ে দেয় ডেড ফোর্টে থাকা রুশ বল্টনের বাস্টার্ড সন দিয়ে উইন্টারফেল আক্রমণের দায়িত্ব নেয় রব রুশ বল্টনের কথায় আশ্বস্ত হয় কিন্তু শর্ত একটাই যেভাবেই হোক বিশ্বাসঘাতক থিয়নকে জীবিত চাই আরিয়া কিংস থেকে পালানোর পর তা তো আর খোঁজ নেওয়া হলো না কোথায় আছে সে আরিয়া কিংস থেকে জফরি হাত থেকে বেঁচে গেল এমন এক জায়গায় পৌঁছে যায় যেখানে তার পরিচয় ফাঁস হলে মৃত্যু অবধারিত আরিয়া চলে পালাতে আসে হ্যারেন হল যেখানে আছে টাইউইন আরও মজার ব্যাপার হচ্ছে আরিয়ার কথাবার্তায় মুগ্ধ হয়ে টাইউইন নিজের সেবা যত্নের জন্য আরিয়াকে রেখে দেয় যদিও টাইউইন এখনও জানে না কে এই আরিয়া গেম অব অনেক ডায়লগ আপনার মনে ধরবে কিন্তু স্পেশাল হয়ে থাকবে টাইউইন আর আরিয়ার একটি ডায়লগ টাইউইন আরিয়া স্মার্টনেসে মুগ্ধ হয়ে একবার জিজ্ঞাসা করে কে তাকে এত সব কিছু শিখিয়েছে আরিয়া উত্তর দেয় তার বাবা কিন্তু সে মারা গেছে কে মেরেছে তার বাবাকে জানতে চাইলে আরিয়া উত্তর দেয় লয়ালিটি এভাবে আরিয়া বারবার মুগ্ধ করবে দর্শককে কখনো ডায়লগ বাজি দিয়ে আর কখনো বা তলোয়ার বাজি এদিকে কার্থে এসে ডেনারিস নিজেকে সুরক্ষিত মনে করলেও তার ভুল ভাঙে যখন সে কিংস ল্যান্ডিং এ আক্রমণ করতে সাহায্য চাইলে সবাই তাকে ফিরিয়ে দেয় ফিরে এসে ডেনেরিস দেখতে পায় তার লোকদের কারা যেন মেরে ফেলেছে আর তার ড্রাগনগুলো মিসিং পাগল প্রায় হয়ে পড়ে ডেনারিস অন্যদিকে বিয়ন্ড দ্য ওয়ালে ইগ্রিট নামে একজন ওয়াইল্ডিংসকে ধরতে গিয়ে তারই ফাঁদে আটকা পড়ে জনস্ন এই ইগ্রিট আর জনস্ন দারুণ কেমিস্ট্রি আমরা পরবর্তীতে দেখতে পাবো যদিও এদের প্রথম সাক্ষাৎ সুখকর ছিল না ওদিকে রাজরানী হওয়ার স্বপ্ন দেখা সানসা এতদিনে বুঝে গেছে স্বপ্ন আর বাস্তবতার মাঝে বিশালতা কতটুকু প্রতিনিয়ত তাকেও টিকে থাকতে হচ্ছে নির্মম শারীরিক আর মানসিক নির্যাতন সহ্য করে এদিকে তার পিরিয়ডের খবর পৌঁছে যায় সার্সির কাছে এর মানে হচ্ছে সানসা এখন বিবাহের উপযুক্ত বিপদের আরও একটা কাঁটা যেন যুক্ত হলো তার জীবনে প্রায় দুশো শিপ নিয়ে কিংস ল্যান্ডিংয়ে আক্রমণ করার পরিকল্পনা করছে স্ট্যানিস ব্যাটিয়ন বিশাল আর্মি নিয়ে এই আক্রমণ রুখতে কী করা যেতে পারে তার ছক আঁকছে ল্যানিস্টাররা স্টার্কটাও কাস্টারলি রকে চলে এসেছে ল্যানিস্টারদের বিপদ এখন ঠিক দৌড় করায় তাই টাইউন ল্যানিস্টার হ্যারেন হল ছেড়ে রব স্টার্কের আর্মিদের উপর আক্রমণ করার সিদ্ধান্ত নেয় সব কিছু রব স্টার্কের পক্ষে ছিল যতক্ষণ না জেমি ল্যানিস্টারকে তারা বন্দি করে রেখেছিল জেমি পালিয়ে গেছে জেমি পালিয়ে যাওয়ায় সবচেয়ে বেশি উদ্বিগ্ন রব স্টার কারণ একমাত্র জেমির মাধ্যমে সে তার দুই বোনকে ফিরে পেতো সে আসাতেও এখন গুড়ে পালি এখন কিংস ল্যান্ডিংয়ে করলেও সানসার আরিয়াকে ফিরে পাওয়ার সম্ভাবনা ক্ষীণ এই পুরো ঘটনার জন্য রব তার মা ক্যাটলিনকে দায়ী করে কারণ তার জন্যেই জেমি পালিয়ে যেতে সক্ষম হয়েছে হোয়াইট ওয়াকার বলে কিছু নেই এটাকে মিথ মনে করা নাইট ভুল ভাঙে যখন ফিস্ট অফ ফার্স্ট ম্যান নাইট ওয়াচরা বেস ক্যাম্প বানানোর জন্য গর্ত খুঁড়তে শুরু করে গর্ত খুঁড়তে গিয়ে তার একটা ব্যাগ খুঁজে পায় যে ব্যাগে ছিল কিছু ড্রাগন গ্লাস হোয়াইট ওয়াকারদের যে দুটি অস্ত্র দিয়ে মারা যায় তার মধ্যে একটি হচ্ছে এই ড্রাগন গ্লাস অন্যটি হচ্ছে ভ্যালেরিয়ান স্টিল জনসনোর হাতে যে সোর্ড আমরা দেখতে পাই এই ভ্যালাডিয়ান স্টিল দিয়েই তৈরি মূল কথা আসা যাক ড্রাগন গ্লাস পেয়ে নাইটওয়াচদের বুঝতে আর বাকি থাকে না যে কেন এটি এভাবে রাখা হয়েছে তাও এত জায়গা থাকতে বিয়ন্ড অফ ওয়ালে ওই দিকে ন্যারুসিয়ের বিশাল বুক বুকচিরে এগিয়ে আসছে স্ট্যানিস ব্যারাথিয়নের আর্মি দুইশো জাহাজ বোঝায় আর্মি কিংস ল্যান্ডিং এর মাটিতে ল্যানিস্টারদের মিশিয়ে দেওয়ার সব রকম ব্যাটেল স্ট্র্যাটেজির হোমওয়ার্ক করে মাঠে নেমেছে তারা এদিকে সার্সি কোনোভাবে চাচ্ছে না জফরি এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করুক প্রাণাধিক প্রিয় ছেলেকে হারাতে চায় না সে কিন্তু টিরিয়ন বা জফ্রি এখন আর সাধারণ কোনো রাজার ছেলে না সে এখন কিংস ল্যান্ডিং এর প্রধান যুদ্ধে রাজাই পেছন দিকে থাকলে কেন বাকিরা যুদ্ধ করবে এক্ষেত্রে অবশ্যই জফ্রিকে কে ফ্রাইনে এসে লিড দিতে হবে এই নিয়ে তর্ক চলছে সার্সিয়া টিরিয়ানের সার্সি রেগিয়ে জানায় আগেও সে তার মেয়েকে তার থেকে আলাদা করেছে দর্শক জানিয়ে রাখা ভালো যুদ্ধে টাইরেলদের সাথে সম্পর্ক করে পলিটিক্যাল ভাবে ল্যানস্টারদের ভিত আরো মজবুত হবে আর এই পুরো প্ল্যানিং টিরিয়ানের মেয়েকে এভাবে যুদ্ধ জয়ের হাতিয়ার হিসেবে ব্যবহার করার অনেক আগে থেকেই সার্সি টিরিয়েনের উপর ক্ষিপ্ত সব মিলিয়ে সার্সি কোনোভাবেই টিরিয়েনের পরামর্শে রাজি হয় না এদিকে কার্সে এসে ডেনারিস বুঝতে পারে মরুভূমিতে অনাহারি সে ভালো ছিল যত যাই হোক সন্তানতুল্য তুল্য ড্রাগনগুলো তার পাশে ছিল কার্সে এসে সে সাময়িক আরামায়সে ছোঁয়া পেলেও হারাতে হয়েছে তিনটি ড্রাগনকেই পুরো সিজন জুড়ে যে চারো ভালো মনে হয়েছিল সে শেষে প্রমাণ মিলল এই চারো আসল কালপ্রিট ডেনেরিস তাকে বিয়ে না করায় পেটপ্রির সাথে মিলে ডেনেরিসের তিনটি ড্রাগন নিয়ে যায় হাউস অফ আন্ডাইং এ হাউস অব আন্ডাইং হচ্ছে পেটপ্রিয়ের এরিয়া এটিকে জাদুর মহল বলা হয় এই মহলের দেয়ালও জাদুটোনা মন্ত্র দিয়ে ঘেরা কার্সের সবচেয়ে ভয়ঙ্কর জায়গার মধ্যে এটি অন্যতম যতই ভয়ঙ্কর হোক ডেনেরিসও টাইগেরিয়ান ফ্যামিলির মেয়ে সে নিজেও আনবার্ন যা আমরা প্রথম সিজনে দেখেছি একটু আত্ম জাদু তো তার মাঝেও আছে আর সবচেয়ে বড় বিষয় সে এস এর অন্যতম সেরা যোদ্ধা খালদ্রগো স্ত্রী কোনো কিছু তার পথে বাঁধা হয়ে দাঁড়াতে পারবে না যে কোনো মূল্যে ড্রাগনকে উদ্ধার করবে সে চোরা মারোয়ানকে সাথে নিয়ে ডেনারাইস চলতে শুরু করে হাউস অফ আন্ডাইং এর দিকে যুদ্ধের ঘন্টা কিংস ল্যান্ডিং এ বেজে গেছে ব্যারাথিয়নের নৌভর দেখা গেছে সমুদ্রে যে কোনো মুহূর্তে শুরু হবে ব্যাটল অফ ব্ল্যাক ওয়াটার সবাই যার যার মতন করে যুদ্ধের জন্য তৈরি হচ্ছে এ সময় টিরিয়ানকেও দেখা যায় আরমার পড়তে বিষয়টা সাময়িক দৃষ্টিতে হাস্যকর মনে হলেও একটু গভীরভাবে ভাবলে বোঝা যাবে শারীরিক দিক থেকে টিরিয়ান পিছিয়ে থাকলেও টিরিয়ানের বুক ভরা সাহস আছে চার ফুটের দেহ নিয়ে সে নামতে যাচ্ছে যুদ্ধের ময়দানে প্যারাথিয়নরা প্রায় তীরে এসে পৌঁছে গেলেও ল্যানিস্টারদের কোনো সৈন্যকে দেখতে না পেয়ে কিছুটা অবাক হয়ে যায় অতর্কিত হামলা করবে ভেবে স্যার ড্যাভসের ছেলে কিছুটা খুশি হলেও স্যার ড্যাভস জানায় তিন দিন আগে তারা কি খেয়েছে এই খবরও ল্যানিস্টারদের কাছে আছে তাই এটা মোটেও আনন্দের বিষয় না যে তীরে তাদের কোনো সৈন্য নেই নিশ্চয়ই তাদের চাইতে বেটার কোনো প্ল্যান ল্যানিস্টাররা করে রেখেছে স্যার ড্যাভসের ফ্লিট কিংস ল্যান্ডিং এ পৌঁছে গেলে সেখানে দেখতে পান একটি খালি নৌকা তাদের দিকে আসছে খালি নৌকাটি একদম কাছাকাছি আসার পর দেখতে পান নৌকাটি থেকে ওয়াইল্ড ফায়ার বের হচ্ছে যা পানির সাথে মিশে যাচ্ছে ওয়াইল্ড হচ্ছে এক প্রকার লিকুইড এটি পানিতেও আগুন ধরিয়ে দিতে পারে স্যার ড্যাভোস কোনো কিছু বুঝে ওঠার আগেই টিরিয়ন পানিতে আগুন ধরিয়ে দেয় যা ওয়াইল্ড ফায়ারের সংস্পর্শে এসে বিশাল এক বিস্ফোরণে পরিণত হয় মুহূর্তে ভস্য হয়ে যায় স্যার ড্যাভোসের শিপ ল্যানিস্টাররা মনে করেছিল ওয়াইল্ড এমন বিস্ফোরণ দেখে ব্যারাথিয়ান বাহিনী পিছিয়ে যাবে কিন্তু ওরা জানে না স্ট্যানিস ব্যারাথিয়ন কেমন পাগলাটে যোদ্ধা যেন কোনো কিছুই হয়নি এমনভাবে নিজেই সবার আগে এগিয়ে গিয়ে একে একে ল্যানিস্টার সৈন্যদের বধ করতে শুরু করে স্ট্যানিস ব্যারাথিয়ন শুরুতে মনে হবে ব্যারাথিয়নরা কন্ঠাসা করে ফেলেছে ল্যানিস্টারদের কিন্তু খুব বেশি সময় মাঠে টিকতে পারেনি তারা টাইউইন আর টাইরেলদের বিশাল এক আর্মি চলে আসায় পালাতে হয় ব্যারাথিয়নদের এরই মাঝে আর এক ল্যানিস্টার আর্মির হাতে গুরুতর আহত হয় জফ্রি অথবা সার্সি এই দুজনে কেউ এই কাজ করিয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা যায় কারণ দুইজনেই টিরিয়ানের উপর ক্ষিপ্ত যদিও লর্ড ভ্যারিস ছাড়া আর কেউ জানে না যে ব্যাটল অফ ব্ল্যাক ওয়াটার জয়ের নায়ক চার ফুট উচ্চতার এই তার দূরদর্শিতাই এই জয় পেয়েছে ল্যানিস্টাররা হলে এতক্ষণে শোকের মাতম শুরু হয়ে যেত হাউস ল্যানিস্টারে জফ্রি পলিটিক্স না বুঝলেও হাউস টাইরেল তাদের সহযোগিতা করায় এর বিনিময়ে টাইরেল যা চায় তাই দিতে রাজি হয় জফ্রি স্যার লরেস ট্যারেল জানায় যদি আসলেই জফ্রি বিনিময়ে দিতে চায় তাহলে তার বোন মার্সিডি ট্যারেলকে কিংস ল্যান্ডিং এর কুইন বানাতে হবে অর্থাৎ জফ্রিকে বিয়ে করতে হবে জফ্রির প্রথমে কিছুটা ইতস্তত বোধ করলেও সার্সির কথায় রাজি হয়ে যায় মার্জেরির সাথে যখন জফ্রি বিয়ের কথা হচ্ছিল সেখানেও সানসাকেও দেখা যায় প্রথমে তাকে আপসেট দেখা গেল একটু পর বোঝা যায় জফরির সাথে তার বিয়ে না হওয়ায় কতটুকু খুশি সে হাউস অফ আন্ডাইং এ চলে এসেছে টেনারিস ড্রাগন নিয়ে যেতে এখানে কিছু সময় টেনারিস এর উপর পেট জাদুমন্ত্র কাজ করলেও টার্গেরিয়ান ব্লাড টেনারিস কে বেশিক্ষণ মহাবিষ্ট করে রাখতে পারেনি ড্রাকারিস বলার সাথে সাথে তিন ড্রাগনের মুখ থেকে বের হওয়া আগুনে পুড়ে যায় পেটপ্রি যতটা কঠিন মনে করেছিল ডেনারিস ততটা কষ্ট হয়নি ড্রাগন তিনটি উদ্ধার করতে এরপর ডেনারিস সোজা চলে আসে জারো জোয়ানের কাছে ড্রাগন উদ্ধার করলেও কিংস ল্যান্ডিং দখলের জন্য চাই জাহাজ আর জাহাজ কেনার অর্থ ডেনারিসের কাছে নেই এখানে সে জারোর কাছে থাকা অর্থ নিতে আসে যা ডেনারিস তাকে বিয়ে করলে দিবে বলে ওয়াদা করেছিল কিন্তু জারো ডেনিসের ড্রাগন নেওয়ার শাস্তি স্বরূপ তার সবকিছু লুট করতে আসে ডেনি যখন জারো জোয়ানের ভল্ট খোলা হয় দেখা যায় এতদিন জারো যা যা বলেছিল সব মিথ্যা কোনো ধন ভান্ডার তার কাছে নেই ড্যানি রেগে গিয়ে যারুকে সেখানেই বন্দি করে আসে যদিও আসার সময় অনেক অ্যান্টিক্স লুট করে নিয়ে আসে ডেনারিস আর্মি হাউস ব্যারাথিয়নের খোঁজ নেওয়া যায় যুদ্ধে হেরে মেলিসান্দ্রের উপর রেগে আছে স্ট্যানিস ব্যারাথিয়ন লর্ড অফ লাইট কোনো কাজেই আসেনি মেলিসান্দ্রে যদিও বারবার আশ্বস্ত করে যে একসময় আয়রন থ্রন তারই হবে তবুও স্ট্যানিস মেলিসান্দ্রের কথায় কোনো ভরসা পায় না একটু পর যখন আগুনে স্ট্যানিস নিজের ভবিষ্যৎ দেখতে পায় তখন অবাক হয়ে যায় কি দেখেছিল স্ট্যানিস আগুনে তা এই সিজনে জানা না গেল সামনে হয়তো তা আমরা দর্শককে জানাতে পারব রব স্টারকে সাথে বিট্রে করে থিয়ন ভুল করলেও তার সবচেয়ে বড় ভুল করে উইন্টার ফেলে লর্ড হয়ে এখন রুজ বোল্টনে পাঠানো আর্মি চলে এসেছে উইন্টার ফেলে থিয়নকে নিয়ে যেতে এখানে বোল্টন আর্মি থিওনকে পাকড়াও করার আগে ড্যাগমার এসে থিয়নকে ধোঁকা দিয়ে তাকে আটকে ফেলে এবং উইন্টার ফেলে আগুন ধরিয়ে দেয় ড্যাগমার কার হয়ে কাজ করছে এটিও পরিচালক নেক্সট সিজনের জন্য তুলে রেখেছেন এই সিজনের শেষের দিকে আমরা জ্যাকেন হ্যাগারের আসল পরিচয় জানতে পারব কিভাবে সে আরিয়াকে হেল্প করে আসছে এখানে আরিয়াও জ্যাকেন হ্যাগার থেকে তার ট্রিক্স শিখতে চায় জ্যাকেন হ্যাগার তাকে একটি কয়েন দেয় আর জানায় এই কয়েনের মাধ্যমে ফেসলেস ম্যানের কাছে যেতে পারবে আরিয়া এখন তার মায়ের কাছে ফিরে যাবে নাকি ফেসলেস ম্যান হবে এর পুরোটাই নির্ভর করছে আরিয়ার ইচ্ছার উপর বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে আরিয়ার ফেসলেস ম্যানের কাছে যাওয়ার সম্ভাবনা বেশি দেখা যাক সামনে কি অপেক্ষা করছে আরিয়ার জন্য। বিয়ালে একটি নিয়ম হচ্ছে একটি হর্নের আওয়াজ শোনা যায় তার মানে হচ্ছে নাইট ওয়াচরা ফিরে এসেছে দুটি হর্নের আওয়াজ শোনা গেলে আক্রমণ হয়েছে আর তিনটি হর্ন শোনা গেলে হোয়াইট ওয়াকারদের দেখা গেছে স্যাম আর বাকি দুজন তিনটি হর্ন শুনতে পেয়ে ঘাবড়ে দিক বেদিক ছুটতে শুরু করে স্যাম একটু মোটা হওয়ায় দৌড়াতে না পেরে একটি পাথরের পেছনে লুকিয়ে পড়ে আর দেখতে পায় ঘোড়ায় চড়ে একজন হোয়াইট ওয়াকার এমন ভাবে হুঙ্কার দিচ্ছে শরীর শরীরে কাঁটা দেওয়ার মতো হোয়াইট ওয়াকারদের পেছনে শত শত দেখা যাচ্ছে যারা মার্চ করতে করতে বিয়ন্ড দিকে এগিয়ে যাচ্ছে আর এখানেই রাজ্যের অমীমাংসিত সব প্রশ্নের জন্ম দিয়ে শেষ হয় সিজন টু বহু প্রশ্ন আবারও সামনে চলে এসেছে দর্শক সানসারকে জফরি বিয়ে না করলে কি হবে তার পরিণতি জেমির পালিয়ে যাওয়া কিভাবে মোকাবেলা করবে স্টার্ক আর ইয়াকে সিদ্ধান্ত নেবে কোথায় হবে তার গন্তব্য আর পরিশেষে হোয়াইট ওয়াকার এখন একদম ওয়ালের কাছে চলে এসেছে তবে তারা বিশাল যুদ্ধের মোহরা নিয়ে ধাবিত হচ্ছে শেষ করছি আজকের এই পর্ব ভুলেও মিস করবেন না সিজন থ্রি নিয়ে আমাদের তৃতীয় পর্ব আর ভিডিও শেষে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের ফিডব্যাক আমাদের অনুপ্রেরণা আর হ্যাঁ লাইক কমেন্টের আগে সাবস্ক্রাইব করে নেবেন সবার আগে আমাদের নতুন আপলোড করা ভিডিও দেখতে আজ এ পর্যন্তই দেখা হবে গেম অফ থ্রোন্সের সিজন থ্রির অসাধারণ এক কল্পযাত্রা গল্প